দু হাজার পঁচিশ সালে যেসব শিক্ষার্থী ভাই বোন উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য আমি এর আগে বাংলা থেকে একটি সাজেশন করে দিয়েছিলাম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো বাংলা ভাষাবিজ্ঞান ও তার শাখা এবং প্রশাখাসমূহ। এছাড়াও সাহিত্যের যে ইতিহাস আছে সেখান থেকেও তোমাদের আজকে এই ভিডিওতে সাজেশন করে দেওয়া হয়েছে। আর আগের ভিডিওটা যদি তোমরা কেউ না দেখে থাকো তাহলে নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। আর আজকে আমাদের এই চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হলো, তার জন্য বিএস এডুকেশনের সমস্ত ভাই বোনদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তোমরা এইভাবে পাশে থেকো এবং তোমাদের উদ্দেশ্যে যে ভিডিওগুলি বানানো হয় সেগুলি তোমরা প্রত্যেকেই শেষ পর্যন্ত দেখো এবং তোমরা যারা উপকৃত হচ্ছ এই ভিডিও দেখে তোমরা প্রত্যেকেই তোমাদের বন্ধু বা বান্ধবীদের সাথে শেয়ার করো। তো চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো দেখে না, প্রথমে তোমাদের যে অধ্যায়টি রয়েছে সেটি হলো শাখা বিজ্ঞান ও তার শাখা এবং প্রশাখা। এটি তোমাদের তোমাদের যে ব্যাকরণ বই রয়েছে সেই তার প্রথম অংশ হলো ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা। যে সেখান থেকে তোমাদের এই প্রশ্নগুলির উত্তর তোমরা প্রত্যেকেই করে রাখবে। এক নম্বরে দেখে নাও, ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলি উল্লেখ করে উল্লেখ করে যে কোনো একটি শাখার আলোচনা করো। এটি নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকেই, দুই যুক্ত তিন সমান পাঁচ। এরপর দেখো দু নম্বরে যে প্রশ্নটি রেডি করে রাখবে সেগুলি হলো বর্ণনামূলক ভাষাবিজ্ঞান ও তুলনামূলক ভাষাবিজ্ঞানের বিষয়বস্তু আলোচনা করো। এটাও কিন্তু ওই একই রকম নাম্বার, দুই যুক্ত তিন সমান পাঁচ। এবং তিন নম্বরে যেটি রয়েছে সেটি হলো অভিধান বিজ্ঞান কাকে বলে, অভিধান কত রকমের হতে পারে তার সংক্ষিপ্ত বিবরণ বা পরিচয় দাও। এই যে তিনটি প্রশ্ন, এই তিনটি প্রশ্নের উত্তর কিন্তু তোমরা প্রত্যেকেই ঠিকঠাকভাবে করে রাখবে। তারপর দেখে নাও পরবর্তী যে অংশটি রয়েছে, এই প্রশ্নগুলি ছাড়াও এখান থেকে তোমরা আবারও বিভিন্ন সাজেশন বই বা তোমাদের শিক্ষক শিক্ষিকারা যে সাজেশনগুলি দিয়ে থাকবেন সেগুলির উত্তর তোমরা প্রত্যেকেই করে রাখবে। কারণ এখানে দু হাজার বাইশ বাইশে একবার প্রশ্ন এসেছিলো আর তারপর থেকে এখনও আসেনি, তেইশ চব্বিশ এখান থেকে আসেনি। আর এছাড়া পনেরো চোদ্দো চোদ্দো নয় পনেরো পর্যন্ত আর আগে আসেনি প্রশ্ন। এরপর দেখে নাও তারপর যে পরের যে অধ্যায়টি রয়েছে বা চ্যাপ্টারটি রয়েছে সেটি হলো ধ্বনি তত্ত্ব। তো ধ্বনিতত্ত্ব থেকে তোমরা যে প্রশ্নের উত্তরগুলি করে রাখবে সেগুলি হলো দেখো, উদাহরণসহ গুচ্ছধ্বনির পরিচয় দাও, উদাহরণসহ যুক্তধ্বনির পরিচয় দাও। এছাড়াও অবিভাজ্য ধ্বনি কাকে বলে, দুটি অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও। ধ্বনির অবস্থান ও সমাবেশ বলতে কী বোঝো উদাহরণসহ লেখো। চার নম্বরে রয়েছে বিভাজ্য ধ্বনি কাকে বলে, দুটি বিভাজ্য ধ্বনির পরিচয় দাও। তো দেখো এখান থেকে তোমাদের যে চারটি প্রশ্ন রয়েছে এই চারটি প্রশ্নের উত্তরগুলি তোমরা ঠিকঠাকভাবে করে রাখবে। দেখো এখানে আমি প্রথমে যেটি তোমাদের গুরুত্বপূর্ণ মনে করেছি এবং তোমাদেরকে দিয়েছি সেটি হলো এই যে এক নম্বর দাগে যেটি রয়েছে এটি উদাহরণসহ গুচ্ছ ধ্বনির পরিচয় দাও, উদাহরণসহ যুক্ত ধ্বনির পরিচয় দাও। এগুলির উত্তর তোমরা প্রত্যেকেই ঠিকঠাকভাবে করে রাখবে। তাহলে এটি গেল তোমাদের ধ্বনিতত্ত্ব থেকে। এরপর দেখো রূপতত্ত্ব, রূপতত্ত্ব থেকে যেগুলি তোমরা করে রাখবে সেটি দেখে নাও। প্রথমে রয়েছে মুন্ডমাল শব্দ কাকে বলে, উদাহরণসহ বুঝিয়ে দাও। তারপর দেখো দু নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো প্রত্যয় কাকে বলে, ব্যবহারিক প্রয়োগের অবস্থান অনুযায়ী প্রত্যয়কে কয়টি ভাগে ভাগ করা যায় ও কী কী, প্রত্যেক ভাগের একটি করে উদাহরণ দাও। তিন নম্বরে যেটি রয়েছে সেটি হলো সংক্ষেপিত পদ বা ক্লিপিং, মুন্ডমাল ও জোড় কলম শব্দ কাকে বলে। এবং চার নম্বরে যেটি রয়েছে সেটি হলো বদ্ধ ও মুক্ত রূপমূল কাকে বলে, উদাহরণসহ বুঝিয়ে দাও। তো দেখো এই রূপমূল থেকে তোমরা চারটি প্রশ্নের উত্তর করে রাখবে। এছাড়াও তোমাদের যে টেস্ট পেপার বা অন্যান্য যে বইগুলি রয়েছে সেগুলো থেকেও তোমরা করে রাখতে পারো। তো এখান থেকে জেনে নাও, এখান থেকে দু হাজার সতেরো এবং কুড়ি পনেরো এই সালগুলিতে প্রশ্ন এসেছিলো, তেইশ এবং চব্বিশে আসেনি, অতএব তোমরা এখান থেকে রেডি করে রাখতেই পারো। এটি ছিল তোমাদের রূপতত্ত্ব। এরপর দেখে নাও পরের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো বাক্যতত্ত্ব। তো দেখো বাক্যতত্ত্ব থেকে যেগুলি তোমরা যে উত্তরগুলি রেডি করে রাখবে, দেখো প্রথমত রয়েছে গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার ও কি কি, যে কোনো একটি ভাগের উদাহরণ সহ বুঝিয়ে দাও। বাক্যে বাক্য গঠন তত্ত্ব অনুসারে বাক্যের অধোগঠন ও অধিগঠন প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করো। তো দেখো এখানে আমি প্রথম প্রশ্ন যেটি রয়েছে সেখানে দু হাজার ষোলো লিখে দিয়েছি, তার মানেটা হলো এখানে দু হাজার ষোলোতে লাস্ট এসেছিলো প্রশ্ন, তারপর কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন আর আসেনি, অতএব এখান থেকেও রেডি করে রাখতে পারো। তারপর দেখো শব্দার্থ তত্ত্ব যেখানে যেটি রয়েছে সেখান থেকে যে প্রশ্নগুলি তোমরা করে রাখবে, দেখো এক নম্বর যেটি রয়েছে সেটি হলো শব্দার্থ পরিবর্তনের ধারা কয়টি ভাগে বিভক্ত ও কি কি, যে কোনো একটি ভাগ উদাহরণসহ বুঝিয়ে দাও। এটি দেখো নাম্বার বিভাজনটাও করা রয়েছে। তারপর দু নম্বরে যেটি রয়েছে সেটি হলো শব্দার্থের প্রসার ও শব্দার্থের রূপান্তর বলতে কী বোঝো। তিন নম্বরে শব্দার্থের পরিবর্তন বলতে কী বোঝো, উদাহরণসহ শব্দার্থের সংকোচন ও শব্দার্থের প্রসার সম্বন্ধে আলোচনা করো। চার নম্বরে যেটি রয়েছে সেটি হলো শব্দার্থ পরিবর্তনের দুইটি কারণ উল্লেখ করো এবং শব্দার্থ পরিবর্তনের প্রধান তিনটি ধারা উদাহরণসহ বুঝিয়ে দাও। তো দেখো এখান থেকে তোমরা চারটি প্রশ্ন রয়েছে, সেই চারটি প্রশ্নের উত্তর ঠিকঠাকভাবে করে রাখবে, আশা করি এখান থেকে তোমরা পেয়ে যাবে। তো এই ছিল তোমাদের যে বাংলা ব্যাকরণ পাঠটি রয়েছে ভাষাবিজ্ঞান, সেই সেখান যে সাজেশনগুলি দেওয়া হলো এই এই অংশটি ছিল। এরপর বাকি যে অংশটি রয়েছে সেটি হলো বাঙালি শিল্প সাহিত্য ও সংস্কৃতির যে ইতিহাস, সেখান থেকে এরপর তোমাদের সাজেশনটি দেওয়া হবে, তোমরা প্রত্যেকেই দেখে নাও এবং এই প্রশ্নের উত্তরগুলি রেডি করে রাখবে। তো প্রথমেই দেখো বাংলা শিল্প সাহিত্যের যে অংশটি রয়েছে সেখানে রয়েছে বাংলা গানের ধারা। বাংলা গানের ধারা থেকে দেখো যেগুলি তোমরা রেডি করে রাখবে সেটি হলো, একটু দেখো এখানে বড় করি, বাংলা গানের ইতিহাসে মান্নাদের অবদান আলোচনা করো। দু নম্বরে রয়েছে রজনীকান্ত সেনের অবদান আলোচনা করো। তিন নম্বরে দেখো যেটি রয়েছে সেটি হলো বাংলা বাংলা সঙ্গীতের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। এবং চার নম্বরে রয়েছে সেটি হলো বাংলা গানের ইতিহাসে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। এখানে দেখো দু হাজার চব্বিশে যেটি এসেছিলো সেটি হলো বাংলা গানের ধারায় দ্বিজেন্দ্রলালের অবদান এবং অতুল প্রসাদ সেনের যে অবদান সেগুলি পড়েছিল এখানে বাংলা গানের ধারা থেকে, এটি দু হাজার চব্বিশে পড়েছিল। অতএব তোমরা দু হাজার পঁচিশের জন্য এই যে চারটি প্রশ্ন দেওয়া রয়েছে এগুলির উত্তর তোমরা প্রত্যেকেই করে রাখবে। এরপর দেখো পরে যেটি রয়েছে সেটি হলো বাঙালি চিত্রকলা। বাঙালি চিত্রকলা থেকে যে প্রশ্নগুলি তোমরা রেডি করে রাখবে দেখে নাও। এক নম্বরে যেটি রয়েছে সেটি হলো বাংলা চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান সম্পর্কে যা জানো তা লিখো, অথবা এটাও দিতে পারে চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজের অবদান আলোচনা করো। এরপর দেখো এটি এক নম্বরে একটা অথবা দেওয়া রয়েছে। এবার দু নম্বর যেটি রয়েছে সেটি হলো পট শব্দটির অর্থ কী, বাংলা লোকশিল্প হিসেবে এর সংক্ষিপ্ত পরিচয় দাও। তিন নম্বরে দেখো যেটি রয়েছে সেটি হলো বাংলা চলচ্চিত্রের ইতিহাসে গগনেন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। তো দেখো এখানে তিনটি রয়েছে, অথবা যে প্রশ্নটি রয়েছে তা সেটি নিয়ে চারটি প্রশ্ন রয়েছে। তো দেখো এখানে তোমরা এই প্রশ্নগুলির মধ্যে দেখো টেস্টে যে প্রশ্নটি বেশি বা বারবার এসে থাকে সেটি হলো এই পট শব্দটি। এটি যদি তোমাদের বিভিন্ন স্কুলের প্রশ্ন যদি কেনা হয়ে থাকে তাহলে কিন্তু তারা বারে বারে এই প্রশ্নটি দিয়ে থাকে, অতএব তোমরা কিন্তু টেস্টের জন্য এটি করে রাখতেই পারো। এছাড়াও যদি বিভিন্ন স্কুলের শিক্ষক মহাশয়রা প্রশ্ন করে থাকেন তাহলে কিন্তু আলাদা ব্যাপার, কিন্তু কেনা প্রশ্ন যদি হয়ে থাকে টেস্টের যে প্রশ্ন হয় সেগুলি যদি দেয় তাহলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই পট শব্দটি দেওয়া থাকে। তো দেখো এখান থেকে তোমরা চিত্রকলার যে ইতিহাস আছে সেখান থেকে এই চারটি প্রশ্নের উত্তর করে রাখবে ফাইনাল এবং টেস্টের জন্য। এরপর দেখো চলচ্চিত্র থেকে যেটি রয়েছে সেটি হলো বাংলা চলচ্চিত্রের ধারায় পরিচালক মৃণাল সেনের অবদান আলোচনা করো। তারপর দেখো বাংলা নির্বাক ও সবাক চলচ্চিত্রের ইতিহাসে ইতিহাস আলোচনা করো। এবং তিন নম্বরে যেটি রয়েছে সেটি হলো বাংলা চলচ্চিত্রের ধারায় পরিচালক ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করো। তো দেখো এই যে ঋত্বিক ঘটকের অবদান এটি কিন্তু দুবার এসেছিলো, সতেরোতে এসেছিলো এবং বাইশে এসেছিলো, এটি তোমরা একটু দেখে নেবে। চলচ্চিত্রের ইতিহাসে পরিচালক ঋত্বিক ঘটকের অবদান তাহলে দুবার এসেছিলো, একবার সতেরো এবং বাইশে। এরপর দেখো বাঙালির যে বিজ্ঞান চর্চা রয়েছে সেই বাঙালির বিজ্ঞান চর্চা থেকে দেখে নাও। দেখো এখানে বাঙালির বিজ্ঞান চর্চা থেকে যেগুলি রয়েছে সেটি হলো বাংলা চিকিৎসা বিজ্ঞানে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়ের ভূমিকা আলোচনা করো। এরপর রয়েছে চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে বিধানচন্দ্র রায়ের অবদান আলোচনা করো। তিন নম্বর রয়েছে বাঙালির বিজ্ঞান চর্চা ইতিহাসে মেঘনাদ সাহার অবদান আলোচনা করো। এবং চার নম্বরে রয়েছে সেটি হলো বাংলার বিজ্ঞান চর্চা ও চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে মহেন্দ্রলাল সরকারের অবদান আলোচনা করো। তো দেখো এই বাঙালির যে বিজ্ঞান চর্চা আছে বিজ্ঞান চর্চা থেকে তোমাদের এই প্রশ্নগুলি রেডি করে রাখবে। তোমরা চাইলে এগুলির স্ক্রিনশট নিয়ে নাও এবং এর উত্তরগুলি এখন থেকে প্র্যাকটিস করো। এগুলি টেস্ট এবং ফাইনালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো তোমাদের বাঙালির যে ক্রীড়া এবং খেলার ইতিহাস রয়েছে, ক্রীড়া বা খেলার ইতিহাস রয়েছে সেটি দেখে নাও। এখানে দেখো এক নম্বরে যেটি রয়েছে সেটি হলো রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে, এই খেলায় বাঙালি সাফল্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। তারপর দেখো দু নম্বরে যেটি রয়েছে সেটি হলো আন্তর্জাতিক স্তরে সুনাম অর্জন করেছেন এমন একজন বাঙালি ক্রীড়াবিদের কৃতিত্বের পরিচয় দাও। এবং তিন নম্বরে যেটি রয়েছে সেটি হলো ব্রতচারীর উদ্ভাবককে, ব্রতচারীর ধারা সম্পর্কে যা জানো তা লেখো। তো দেখো এখানে আবার বলে রাখি ক্রীড়া সংস্কৃতি থেকে কিন্তু যে প্রশ্নটি আমি প্রথমে দিয়েছি এটা কিন্তু টেস্টে বারবার এসে থাকে, অতএব এই টেস্টের জন্য তোমরা প্রত্যেকেই করে রাখবে, এমনকি এটি ফাইনালও আসতে পারে।
তো দেখো, তোমাদের এই যে বিষয়গুলি নিয়ে আলোচনা করা হলো, ভাষা এবং সাহিত্যের যে ইতিহাস, এখান থেকে এই প্রশ্নের উত্তরগুলি প্রত্যেকেই করে রাখবে। এছাড়াও এগুলির পাশাপাশি তোমাদের প্রত্যেকের স্কুলের এবং বিভিন্ন প্রাইভেট বা টিউশনের যে শিক্ষক মহাশয়রা যে সাজেশনগুলি দেবে সেগুলোও কিন্তু তোমরা প্রত্যেকেই রেডি করে রাখবে। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকে একটি করে লাইক করো এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তীতে এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে প্রত্যেকে প্রত্যেকের পড়াশোনা চালিয়ে যাও এবং পড়াশোনার প্রতি মনোযোগ দাও।